সরকারি ঘরের টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু হলো। কুড়ি তারিখের পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘরের টাকা দেওয়ার ঘোষণা করে দিয়েছে। সেদিন থেকে টাকা ঢুকতে শুরু হয়েছে, কিন্তু কাল থেকে কাল থেকে পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখ থেকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়েছে। যাদের লিস্টে লিস্টে নাম ছিল তাদের টাকা ঢুকতে শুরু হয়েছে। লিস্টে নাম থেকেও প্রথম কিস্তির টাকা যারা ষাট হাজার টাকা করে পেয়েছে, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা অনেকেই ষাট হাজার টাকা করে পাবে না। তো কী কারণে টাকা পাবে না, তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। সরকারি ঘরের টাকা পঁচিশ তারিখের পর থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়েছে। পঁচিশ তারিখের পর অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে ষাট হাজার টাকা করে দ্বিতীয় কিস্তির টাকা। তো দ্বিতীয় কিস্তির টাকা সবাই কিন্তু পাবে না। প্রথম কিস্তির টাকা তো সবাই পেয়েছে, যাদের লিস্টে নাম ছিল, যাদের সার্ভে করেছে, যারা যোগ্য তাদেরকে প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা করে দিয়েছিল। কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা করে সবাই পাবে না। তো সবাই পাবে না এর কারণ হচ্ছে প্রথম কিস্তির টাকায় যারা লিল্টন পর্যন্ত ঘর করেছে তাদের অ্যাকাউন্টেই দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে ষাট হাজার টাকা করে। তো এইগুলো আবারও ভেরিফাই হয়েছে, আবারও সার্ভে করা হয়েছে কে কে ঘর করেছে, কে কে ঘর করেনি। তো যারা যারা প্রথম কিস্তির টাকায় ঘর করেছে শুধু তাদের অ্যাকাউন্টেই দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা করে ঢুকছে। তো অনেকেই আছে যে প্রথম কিস্তির টাকায় টাকা পেয়ে ঘর করেনি, সে পরের কিস্তি পাবে বলে আশায় বসে আছে, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে না। তো টাকা ঢুকতে তো শুরু হয়েছে, তো আস্তে আস্তে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। আমাদের মুর্শিদাবাদে প্রায় মানুষের টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। যদি আপনারও লিস্টে নাম থাকে, তো প্রথম কিস্তির টাকা যদি পেয়ে থাকেন তো আপনিও আপনার অ্যাকাউন্ট চেক করুন, দেখবেন দ্বিতীয় কিস্তির টাকা ঢুকে গিয়েছে। আর যদি টাকা না ঢুকে তাহলে কিছুদিন ওয়েট করবেন, টাকা ঢুকে যাবে। যেমন স্টেট ব্যাংক যাদের যাদের আছে তাদের টাকা সবার আগে টাকা ঢুকে, এরপরে অন্যান্য ব্যাংক আছে যেগুলো টাকা কিছুদিন পর ঢুকে। যদি কারো সমিতি ব্যাংক হয় তো সমিতি ব্যাংকের টাকা না হলেও দশ দিন দেরি হয় টাকা ঢুকতে। সরকারি ঘরের এই প্রকল্পের নাম দিয়েছে বাংলার বাড়ি প্রকল্প। তো এই প্রকল্পের আগে নাম ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা, কিন্তু এটা এবার নাম দিয়েছে বাংলার বাড়ি প্রকল্প। এই প্রকল্প থেকেই টাকা দেওয়া হচ্ছে। তো এইটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।